হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমার জন্য আজ আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়েছি, দেখতে থাকো। তো গাইজ, এখন শ্বশুরবাড়িতে আছি। দুপুরবেলায় বেরিয়ে পড়বো আবার শ্বশুরকে নিয়ে। আজকে ফ্লাইট 4:10-এ। শ্বশুরবাড়িটা তোমাদের কোথাও দেখাচ্ছি। শ্বশুরবাড়িটা রাস্তার জন্য সরকারের নোটিশ চলে এসেছে, শ্বশুরবাড়িটা ভেঙে ফেলবে। পুরো শ্বশুরবাড়ির জায়গাটা রাস্তায় পড়ে গেছে। এখান থেকে 106 ফুট রাস্তা হবে। দেখো, কত সুন্দর করে বাড়ি তুলছে। এখন চলে এলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টের ভিতরে এসে বসলাম। ফ্লাইট আসতে এখনও অনেক দেরি আছে, 2 ঘন্টা আগে চলে এসেছি। এখনও ফ্লাইট এসে নামেনি, নামলে তারপর আমরা উঠবো। তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না। পুরো এয়ারপোর্টটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। এখন ফ্লাইটে উঠে গেলাম। দেখো, ফ্লাইটের ভিতরটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। আজকে ভগবান জানে কি হয়। আজকে তো উঠলাম ফ্লাইটে। এটা হলো ফ্লাইটের সামনের জায়গাটা।
দেখো, এখন আজকে আবার খাবার চলে এলো, খাচ্ছি, দেখতে থাকো। সেম কালকে যা যা দিয়েছিল আজকেও তা তাই দিল। দেখো আমার সাথে, আমার পেছনে যারা বসেছে ওরাও খাচ্ছে। তো যাক, আজকে কপাল ভালো, ফ্লাইটটা ছেড়েছে। উপর থেকে ভিডিও করছি, দেখো নিচে কত সুন্দর দেখাচ্ছে কলকাতা। এখন আমরা ল্যান্ড করব, ফ্লাইট নামছে। এখন কলকাতা এয়ারপোর্টে চলে এলাম। ও কি সুন্দর, আমাদের আগরতলার থেকে কলকাতার এয়ারপোর্ট আরও অনেক সুন্দর, অনেক বড়। বিশাল বড় মাঠ। এখানে এক সাইডে নামালে বাস দিয়ে যেতে হয় স্টেশনও, এয়ারপোর্টে যেতে হলে বাস দিয়ে যেতে হয়। আমাদের এখন একটা জায়গায় নামিয়ে দেবে। দেখো কি সুন্দর জায়গা। কলকাতা পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গেছে, তাই অন্ধকার দেখাচ্ছে পুরোটা। আমাদের কপালই খারাপ, দুদিনের ভিতরে একদিনও দিনের বেলায় যেতে পারলাম না, সেই বিকেলেই ফ্লাইট হলো। দিনের বেলা যদি যেতে পারতাম তাহলে তোমাদের আরও সুন্দর করে ছবিগুলো দেখাতে পারতাম। দেখো শুধু লাইট আর লাইট। পুরো আধা ঘন্টা ধরে শুধু এয়ারপোর্টে নামছে, ঘুরছে। অনেক বড় এরিয়া।
দেখো, পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। সেই কখন ল্যান্ড করলো, কিন্তু এখনও চলছে চলছে, থামছে না। এখানে আরেকটা ফ্লাইট থেমে আছে। তো আমাদের এখানেই নামিয়ে দেবে। দেখো, এই ফ্লাইটটা তোমাদের দেখাচ্ছি। এটা হলো ইন্ডিগো, আর আমরা যেটা দিয়ে এলাম এটা হলো এয়ার ইন্ডিয়া। তো ফ্লাইট থেকে নেমে এখন ভিতরে চলে আসলাম। এয়ার স্টাফরাই আমার শ্বশুরকে হুইল চেয়ার দিয়ে নিয়ে আসা করে, ওখানে গেলে আমাদের ধরতে হয় না। দেখো কলকাতার এয়ারপোর্টের ভিতরটা কত সুন্দর। ভিতরটা অনেক বড় জায়গা। খুব সুন্দর জায়গা দেখার মতো। দেখো আমার পিসিরা সেলফি তুলছে। আমাদের ব্যাগ ট্যাগ নেওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব। অসুস্থ রোগী নিয়ে গিয়েছি, তাই পুরোটা তোমাদের দেখাতে পারিনি। তো যতটুকু সামনে পড়েছে অতটুকুই দেখিয়েছি, পুরো ঘুরতে পারিনি। যদি আরেকবার যাওয়ার সুযোগ হয় তাহলে তোমাদের দেখাবো। তো ফ্লাইট থেকে বেরিয়ে এখন গাড়িতে উঠে পড়লাম। এখন কলকাতায় আর এন টেগোর রবীন্দ্রনাথ ঠাকুর হসপিটালে যাব শ্বশুরকে নিয়ে। তো যাওয়ার পথে রাস্তার কিছু ছবি তোমাদের দেখাবো কলকাতা শহরের।
দেখো কি সুন্দর জায়গা। তো কলকাতা শহরটা তোমাদের আরেকটা ব্লগে দেখাবো, তো দেখতে থাকো, দেখে ভালো লাগবে। তো গাইজ, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।